হ্যালো গাইস, এই দেখো আছে এখন তোমার ঘড়িতে বাজে রাত দশটা। এই দেখো আমার বড় ছেলে রেডি হয়ে গেছে, ছোট ছেলেও রেডি হয়ে গেছে, আর ওদিকে মা রেডি হচ্ছে। আজকে হঠাৎ করে তোমাদের দাদা ভাই মানে আমার বর বলল যে চলো সবাই মিলে একটু বাইরে খেতে যাব, তার জন্য এই দেখো রেডি হয়ে গেছি রেডি হয়ে গেছি এখন বেরোবো। তারপরে মানে যাবো রাত দশটার সময়। এখন গিয়ে দেখি যে কোথাও মানে কোথাও বলতে হোটেল খোলা পাই কি না। আমার বরমশাই এখনই বাড়িতে ফিরলো। তারপরে চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি কি কি খাই, কি কি করছি, সব তোমরা দেখতে পাবে। তাহলে চলো।
তারপরে এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, পেছনে মা আর আমার দুই ছেলে হাঁটছে। আর তোমাদের দাদা ভাই দেখবে সব সময় শুধু আমাদের থেকে আগে থাকবে। এই দেখো আগে আগে যাচ্ছে। তখন কিন্তু তোমাদের বলেছিলাম আমি রাত দশটার ওপরে বাজে, সবাই মিলে একসাথে। এবার তারপরে তোমার ওখান থেকে তোমার <clears throat> এই দেখো হোটেলে পৌঁছে গেছি। যাই হোক গাড়ি ঘোড়াতে করে এসেছি, সেগুলো আর তোমাদের দেখাইনি। এখানে ওয়েটিংয়ে রয়েছি আমরা, মানে ওয়েট করছি তোমার। তারপরে ওরা হচ্ছে গিয়ে আমাদেরকে বললো সেকেন্ড ফ্লোরে যেতে। এই দেখো আমরা চলে এসেছি কিন্তু হোটেলে। এইবার তোমার সেকেন্ড ফ্লোরে ওঠার পালা, সেখানে গিয়েও একটু ওয়েট করতে হলো। তারপরে একদম ডাইরেক্ট চলে এসেছি এই দেখো ভেতরে সবাই মিলে বসে পড়েছি। আর আমার বর চুজ করছে কী কী খাবো। হ্যাঁ, খাবারের মধ্যে কিন্তু খেয়েছিলাম কি বলো তো, বিরিয়ানি ছিল, তারপরে তোমার হচ্ছে স্যালাড যেমন থাকে, আর বিরিয়ানি কিন্তু মাটন বিরিয়ানি ছিল, আর ফিরনি খেয়েছিলাম, আর তোমার খেয়েছিলাম হচ্ছে কাবাব খেয়েছিলাম। যাই হোক এই দেখো খাবারগুলো, ওফ কাবাবটা খা কাবাবগুলো দিয়ে দিয়েছে। আর এটা একটা স্পেশাল চাটনি দিয়েছিল ওরা। যাই হোক খেয়ে খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে, খুব এনজয় হয়েছে। মাও খুব খুশি হয়েছে। অনেক দিন পরে গেলাম, আর অনেক দিন পর পর গেলে দেখবে একটু ভালোই লাগে। যাই হোক এবার চোখের সামনে এইসব দেখে কি আর থাকা যায় বন্ধুরা বলো। খাওয়া দাওয়া শুরু করে দিয়ে খাওয়া অলরেডি শেষও হয়ে গেছে। এখন সবাই মিলে এই দেখো ফিরনি খাচ্ছি, খুব এনজয় করলাম। তার জন্য পুরো thanks তোমার দাদাকে, এটা পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাদেরকে হোটেলে খাওয়াটা, সকাল থেকে বলেছিল না, খুব খুশি হয়েছি।
এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তোমার এখন বাজে ঘড়িতে তোমার বারোটা পনেরো। বাড়িতে এসে সমস্ত কিছু মানে তোমার সাজগোজ সব ইয়ে করে মানে তোমার কী বলে সাজগোজ সব তুলে টুলে নিয়ে এখন ফ্রেশ হয়ে এ দেখো খাটের মধ্যে বসে পড়েছি, মানে এক্ষুনি শুয়ে পড়বো। যাই হোক ছেলেরা একটুখানি মানে তোমার এক্সাম আছে দেখে একটু পড়াশোনাটা দেখছে, ওরাও চলে যাবে এখন শুতে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কার কেমন লাগলো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমি তাহলে শুয়ে পড়ি। আর যদি আমার মানে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।